প্রয়াস মানবতার সেবা সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানের, এটা একটা যুবকদের সংগঠন। এই যুবকদের অনেক ভূমিকা রয়েছে, আপনারা জানেন রাজনীতি বলেন, ইসলামে যুবকদের অনেক ভূমিকা রয়েছে কিন্তু। এবং আল্লাহ রসুল সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের দিন আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থার ঘোষণা দিয়েছেন, ছায়া পাবে, তাদের মধ্যে আশাবুন নাসারে ফি ইবাদাতিল্লাহ, এই যুবকদের কথা কিন্তু বলেছেন। সুতরাং এই যুবকদের কিন্তু একটা রোল রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং তারা চাইলে অনেক কিছু পরিবর্তন করে দিতে পারে। সমাজের অনেক অসঙ্গতি, দুর্গতি, এগুলা কিন্তু তারা চাইলে কিন্তু ইয়ে করতে পারে, পরিবর্তন করে দিতে পারে, সমাজের পরিবর্তন ঘটাতে পারে। তো এই যুবক ভাইরা যে সময় অনেক জায়গায় অনেক যুবকদের খোঁজ পাওয়া যায় যে তারা নেশায় আসক্ত, তারা অনেক ছিনতাইয়ের সাথে আসক্ত। আমি খুব দুঃখিত, আজকে সকালবেলা একটা নিউজ পেলাম যে আমাদের পাঁচ বিবিতে একটা মেয়ে আর একটা ছেলে নাকি একত্রিতভাবে একটা জায়গায় কথা বলতেছিল। তো স্থানীয় কিছু ছেলে পেলে তাদেরকে মারধর করে ছেলেটাকে আহত করে অন্য জায়গায় নিয়ে যায়। সেখানে যায় তার পরিবারের কাছে ফোন দিয়ে বলতেছে যে আমাদেরকে মুক্তিপণ দিতে হবে, মানে একে ছেড়ে দেবো, টাকা পাঠিয়ে দাও বিকাশে। তো এই ধরনের অবক্ষয়ের মধ্যে যুব সমাজ, সে তুলনায় এখানে তারা আয়োজন করেছে এরকম গরিব মেহনতি মানুষের জন্য তারা ঈদের সামগ্রী কিনে তাদেরকে ঈদের সহযোগিতা, ইফতারের সহযোগিতা, ইফতারি সামগ্রী তারা বিতরণ করতেছে। এটা অবশ্যই একটা প্রশংসনীয় দাবিদার। তার পেছনে যারা আছেন এই সংগঠনের সম্মানিত সভাপতি, আমি এর আগেও দুই তিনটা প্রোগ্রামে অংশগ্রহণ করেছি, খুব ভালো লেগেছে তাদের মানে কার্যক্রমগুলো সত্যি মানুষের কল্যাণকর এবং মানুষের জন্য অনুপ্রেরণাদায়ক। আমরা এর থেকে শিক্ষা নেব, ভবিষ্যৎ প্রজন্ম যারা এই কাজটা যেন ধারাবাহিকভাবে অব্যাহত থাকে সেদিকে তারা যেন খেয়াল রাখে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা আল্লাহকে ভয় করো এই কারণে যে আল্লাহ পাকের শাস্তি বহু ভয়াবহ, আর তোমরা আল্লাহ পাকের কাছে মুক্তির জন্য কিছু ওসিলা খোঁজো, ওসিলা। তো এই ওসিলাটা অনেকে আমরা বলি যে এখানে পীর মোর্শেদের কথা বলা হয়েছে, কিন্তু এখানে হক্কানি মুফাসসিরিন কেরাম যে কথাটা বলেছেন সেটা হচ্ছে অবতাগুল ওসিলা, এর দাগে অবতাগুল ইলাইহি ওসিলা বলতে যেটা বোঝানো বোঝানো হয়েছে সেটা হচ্ছে নেক কাজ করো, অর্থাৎ নেক কাজের ওসিলা করে তোমরা কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে মুক্তি পাওয়ার চেষ্টা করবে। তো এইটা হলো একটা অন্যতম একটা আজকে এই রমজান মাসে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য এটা নিঃসন্দেহে একটা আমাদের জন্য নাজাতের ওসিলা হতে পারে, পরকালের মুক্তির জন্য ওসিলা হতে পারে। পাশাপাশি আমরা এই যে গরিব মা বোনেরা এসেছেন কষ্ট করে, তারা এটা সামগ্রী পাবেন, অবশ্যই তারা হাসি খুশি হবেন। আর একজন গরিব মানুষকে যে হাসি ফুটাবে, কিয়ামতের দিন আল্লাহ পাকও তার মুখে হাসি ফুটাবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ নবী গরিবদেরকে ভালোবাসতেন, তিনি গরিবদের সাথে আত্মীয়তা করেছিলেন। অনেক ধনী ঘরের থেকেও কিন্তু বিয়ের প্রস্তাব রসুলকেও দেওয়া হয়েছিল, রসুল সেটা ইগনোর করেছিলেন। আবার তার মেয়েদেরকে, কন্যাদেরকে কিন্তু অনেক ধনী ঘর থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল, রসুল কিন্তু সেগুলোকে গ্রহণ না করে হযরত আলীর মতো একজন গরিব মানুষের সাথে তিনি আত্মীয়তা করেছিলেন। এবং আল্লাহ রসুল একটা দোয়া করতেন, অহসুরনি আল্লাহুম্মা অহসুরনি ফি জুমরাতিল মাসাকিন, হে আল্লাহ কিয়ামতে আমি দুনিয়াতে যেরকম গরিবদেরকে আমি আমাকে সাথী বানাইছ, গরিবরা যেরকম আমাদের ডানে বামে আমার সাথে থাকে, কিয়ামতের দিন এই গরিবদেরকে নিয়ে যেন আমি জান্নাতে যেতে পারি। আল্লাহ পাক গরিবদেরকে কখনো আপনারা অসম্মান করবেন না, বরং গরিবদেরকে সম্মান করবেন, তো সম্মান আল্লাহ পাক আপনাকে দিবেন। এই জন্য আমার যে সমস্ত আয়োজক ভাইয়েরা এই কষ্ট করে এই ব্যবস্থা করেছেন, তারা কোনো সাহায্য নেন নাই, শুধুমাত্র নিজের সেলফ রিলায়েন্স থেকেই তারা এটা করেছেন। তাদের এই দানের মধ্যে আল্লাহ পাক বারাকা দান করুক এবং এই দানের ওসিলা করে যে সমস্ত উদ্যোক্তা এই দায়িত্ব গ্রহণ করেছেন তাদের বাবা মাকে আল্লাহ পাক যেন কিয়ামতের দিন সম্মানিত করেন এবং তাদের পূর্বসূরি যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন তাদের উত্তরসূরিরা যে ভালো কাজ করতেছেন, এই ভালো কাজের যাজা যেন পূর্বসূরি যারা কবরবাসী হয়ে গেছেন তাদের কবরের মধ্যেও যেন আল্লাহ পাক সেই সওয়াব দান করেন।